এই হেফজখানাগুলো যতদিন এই বাংলাদেশে টিকে থাকবে, এই মাদ্রাসাগুলো যতদিন টিকে থাকবে, এই বাংলাদেশে কাদিয়ানীদের ষড়যন্ত্র যতই হোক না কেন, নাস্তিক মুরতাদদের ষড়যন্ত্র যতই হোক না কেন, হিজবুত তাওহীদের ষড়যন্ত্র যতই হোক না কেন, কোরআন এবং হাদিস বিদ্বেষীদের ষড়যন্ত্র যতই হোক না কেন, ল্যাংটা পীর, আটরশি, দেওয়ানবাগি, চন্দ্রপাড়া, আরো যত মাজার পূজারীদের চক্রান্ত এবং ষড়যন্ত্র, এগুলো যতই হোক না কেন, যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলো বেঁচে থাকবে, হাফেজে কোরআনের অস্তিত্ব থাকবে, বাংলাদেশে বেদাতি কর্মকাণ্ড, ইসলাম বিরোধী কোনো শক্তি সামনে কোনোদিন আগাতে পারবে না। প্রত্যেকটা ইসলাম বিরোধী শক্তির অস্তিত্ব গোড়ায় দেওয়ার জন্যে সবার আগে জীবন বাজি রেখে এই মাদ্রাসার ছাত্র উস্তাদরা ঝাঁপায়া পড়বে, পিছনেও ঝাঁপায়া পড়ছে, ভবিষ্যতেও ঝাঁপায়া পড়বে। আপনারা আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা আগামী 10 বছর পর্যন্ত আমার এই কথাটাকে আপনি সামনে রেখে আপনি টার্গেট করে দেখবেন এলাকার আলেমরা চুপ থাকে কখন, ময়দানে নামে কখন। আলেমরা দেশের মধ্যে কোনো রকমের বিশৃঙ্খলা তারা পছন্দ করে না, মসজিদের খেদমত করে, মাদ্রাসার খেদমত করে, তবলিগের খেদমত করে, খানকার আত্মশুদ্ধির মেহনত আর খেদমত করে, কিন্তু তারা থাকে একদম নম্র, তারা থাকে একদম ভদ্র, তারা মা বাবার প্রতি হয়ে থাকেন তারা খুব শ্রদ্ধাশীল, এলাকার মুরব্বীদের প্রতি হয়ে থাকেন শ্রদ্ধাশীল, খাইতে পাইলে আলহামদুলিল্লাহ খায়, না পাইলে তারা রোজা রাখে, কিন্তু তারা কখনোই তারা কারো বিরক্তির কারণ হয় না, কারো কাউকে কষ্ট দেবেন এই চিন্তা তারা লালন করে না। শুধুমাত্র আলেমদের তেজ, আলেমদের ইমানি শক্তি যদি আপনারা দেখতে চান, ওই সময়টার অপেক্ষা করবেন। কখনো যদি ইসলামের উপরে আঘাত হয়, কোরআনের উপরে আঘাত হয়, নবীর ইজ্জতের উপরে আঘাত হয়, দেশের আলেম ওলামা ঐক্যবদ্ধভাবে তার মোকাবেলা করবার জন্যে ঝাঁপায় শুধু পড়ে এমন না, প্রয়োজনে রক্ত দেওয়ার জন্যে প্রস্তুত হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের এই মাহফিলটা যাদের আয়োজন, যাদের উদ্যোগে এই মাহফিলের আয়োজন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এলাকাবাসীকে আপনাদের মেহনতের জানান দেওয়ার জন্যে আপনাদের ফুল ফুটেছে। মাদ্রাসার দুইটা ছাত্র তারা পাগড়ি নেবে। পৃথিবীতে যত হাফেজে কোরআন পর্যন্ত হয়েছে সেই সংখ্যায় দুইটা সংখ্যা বৃদ্ধি পাবে। এর দ্বারা বাতেলের সামনে এই কথার প্রমাণ হবে, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামকে রুখে দেবে এই শক্তি পৃথিবীর কারো নাই। বাকি যে ছেলেরা হাফেজ হয়েছে পাগড়ি নেবে।